1 থেকে 2 হাজার টাকার বাজার দিয়ে এখন আমার প্রতিদিনই সেল হচ্ছে 10 থেকে 12 হাজার টাকা, কখনো কখনো 20,000 টাকাও হয়ে থাকে। সামান্য প্রয়োজনেও টাকা তার অন্যের কাছে চাইতে হয়। সেক্ষেত্রে আপনার যদি নিজের ইনকাম থাকে তাহলে আপনি আপনার সন্তানদের চাহিদা, আপনার নিজের চাহিদা মেটাতে আর কারোর কাছে হাত পাতা লাগবে না। আমার হাজব্যান্ডের ইনকাম ছিল না, তখন তিনটা বাচ্চা নিয়ে যে মানে স্ট্রাগল করাটা যে কতটা ছিল, কষ্টের ছিল সেটাই আর কি। তো তখন থেকেই আমি উপলব্ধি করেছিলাম যে জীবনে কিছু করার দরকার। ঢাকা শহরে আমার তিনটা বাচ্চা নিয়ে থাকাটা এক সময় খুব কষ্টকর হয়ে ওঠে। আমরা সাধারণত ক্যাটারিং সার্ভিসটাই প্রোভাইড করে থাকি। আর এখানে বিরিয়ানিটা খুব ভালো চলে, বিশেষ করে কাচ্চি বিরিয়ানি। তাছাড়াও আমার এখানে আছে রোস্ট, পোলাও, মাংস, মাছ, সব ধরনের বাংলা খাবার। এটা সাধারণত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধরনের ডালা পেয়ে যাবেন, আপনারা কোনো হলুদ, বিয়ে বা জন্মদিনের জন্য অর্ডার করতে পারবেন। এছাড়াও আছে বিভিন্ন ধরনের ডেজার্ট, হোমমেড কেক। শুরুটা আসলে করোনার পর থেকে। আমার হাজবেন্ডের মোটামুটি ভালোই ব্যবসা ছিল, তো করোনার মধ্যে যেটা আসলে সবার ক্ষেত্রে হয়েছে আমাদের ক্ষেত্রেও হয়েছে, ব্যবসায় অনেক বড় রকমের একটা ক্ষতি হয়েছে। ঢাকা শহরে আমার তিনটা বাচ্চা নিয়ে থাকাটা এক সময় খুব কষ্টকর হয়ে ওঠে। মনে হলো যে কিছু একটা করা দরকার। আর আমি রান্নাটা যেহেতু ছোটবেলা থেকে খুব ভালোই করতে পারি, আমার আত্মীয় স্বজন সবাই প্রশংসা করে, সেক্ষেত্রে আমার মনে হয়েছে আমি রান্না নিয়ে কাজ করলে হয়তো ভালো কিছু করতে পারবো। আমার রান্না সম্পর্কে আমার আত্মীয় স্বজনরা ভালো বলে, বাট আমার নিজেকে আরও যোগ্য প্রমাণ করার জন্য আমি এনএসডিআর আন্ডারের থেকে 3 মাস মেয়াদি ফুড অ্যান্ড বেভারেজের উপর কোর্স করেছি। তারপর খলিল একাডেমি থেকেও কোর্স করেছি। ছিলাম খুব ছোট পরিসর থেকে, কিন্তু এখন মাশাল্লাহ আমার সেলটা অনেক বেশি। ধরেন 1 থেকে 2 হাজার টাকার বাজার দিয়ে এখন আমার প্রতিদিনই সেল হচ্ছে 10 থেকে 12 হাজার টাকা, কখনো কখনো 20,000 টাকাও হয়ে থাকে। এখান থেকে মেনলি আমি 50 থেকে 60 জনের একটা ক্যাটারিং অর্ডার অফিসে প্রোভাইড করে থাকি। আরও ছোট ছোট 5 জন 7 জন করে ক্যাটারিং যাই। আপনারা চাইলে আমার এখান থেকে খাবার নিয়ে টেস্ট করে দেখতে পারেন, যদি পছন্দ হয়ে থাকে তখন আমাকে অর্ডার করতে পারেন। কারণ আমি খাবারটা সম্পূর্ণ আমার নিজের ঘরে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে থাকি। আমার হাজব্যান্ডের ইনকাম ছিল না, তখন তিনটা বাচ্চা নিয়ে যে মানে স্ট্রাগল করাটা যে কতটা ছিল, কষ্টের ছিল সেটাই আর কি। তো তখন থেকেই আমি উপলব্ধি করেছিলাম জীবনে কিছু করার দরকার। বসে না থেকে এই ব্যবসাটা শুরু করেছি। সেই পরিস্থিতি থেকে আমি তিনটা বাচ্চাকে নিয়ে যে এই একটা অবস্থানে আসতে পেরেছি সেটার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। কেউ যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে আমার ফেসবুক পেজ অথবা আমার ওয়েবসাইট অ্যাড্রেস আছে, সেটাতে ঘুরে দেখে আসতে পারেন, অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সেখানেও যোগাযোগ করতে 01722714886। খাবার অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে 24 ঘন্টা আগে অর্ডার করতে হবে। কার আছে তাদের উদ্দেশ্য করেই বলছি, যে কোনো মানুষ চাইলেই জীবনে সফলতা অর্জন করা সম্ভব, যেমনটা আমার নিজের ক্ষেত্রে হয়েছে। আমার মতো সামান্য পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। আমি কিন্তু মাত্র 1 থেকে 2 হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করেছি, কিন্তু আজ আমার প্রতিদিনের ইনকামই আছে 10 থেকে 12 হাজার টাকা। বসে থাকতাম তাহলে তো আমার ইনকামটা হতো না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আপনাদের নিজের জায়গা থেকে শুরু করেন।
এই মুহূর্তে আছি হচ্ছে বিরিয়ানি আপার রান্নাঘরে। আর এখানে হচ্ছে উনি বিভিন্ন প্রকারের খাবারগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো এখানে হচ্ছে তার কিছু স্পেশাল খাবার আছে। আর এইটা হচ্ছে আপনার খিচুড়ির ডালা, এইটার প্রাইস হচ্ছে আপনার ৩,৫০০। তো ৩,৫০০ টাকায় আপনি কি কি পাচ্ছেন সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার মাটনের পিস পাচ্ছেন, আর রুই মাছ পাচ্ছেন কিন্তু এই যে বড় সাইজের। এছাড়া হচ্ছে অনেক ধরনের যে ভর্তাগুলো আছে আর সেগুলো পাচ্ছেন। এখন চলুন খিচুড়িটা দিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। ভোনা খিচুড়িটা খেয়ে থাকি আর ঠিক সেরকম এখানে হচ্ছে মুগ ডাল ইউজ করছে, এটার হচ্ছে একটা অন্যরকম একটা ফ্লেভার দিচ্ছে আমার কাছে। বিরিয়ানি আপার এখানে আসছি, তো আসলে কাচ্চি বিরিয়ানি খাবো না এটা তো আসলে হতে পারে না। এই হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানির ডালা, আর প্রাইস হচ্ছে আপনার ৫,৫০০ টাকায় আপনি কি কি পাচ্ছেন। এই যে বড় আস্ত একটা মুরগি পাচ্ছেন, আর হচ্ছে আপনি ৪টা ডিম পাচ্ছেন, ৪টা জালি কাবাব পাচ্ছেন, হচ্ছে আপনি বিফ পাচ্ছেন ৮ পিস জন্য জর্দা পাচ্ছেন। করার পালা আসলে ঘরোয়াভাবে যে রান্নাটা হয় সেটার আসলে স্বাদটা কেমন সেটা হচ্ছে টেস্ট করে দেখি। এখন চলুন এটা দিয়ে টেস্ট করে দেখি। চলুন এটা একটা বাইট দিয়ে দেখি। বিসমিল্লাহ। সাধারণত যে ঘরোয়াভাবেগুলো খেয়ে থাকি আর ঠিক হচ্ছে গিয়ে সেরকম লাগতেছে, যেহেতু হচ্ছে ঘরের মধ্যে রান্না করে থাকেন। তো আমার কাছে ওভারঅল এখানে লাইট মশলা খেতে হচ্ছে খুব ভালো লাগছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং SS food and কিচেনের সাথেই থাকুন।